আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম হচ্ছে লাবণী শাড়িজে। হিউজ পরিমাণ আনস্টিচ থ্রি পিস পেয়ে যাবেন কটনের মধ্যে, একদম কম রেঞ্জের মধ্যে, মাত্র সাড়ে তিনশো টাকা থেকে শুরু, একদম সাড়ে তিনশো টাকা থেকে শুরু। এটা হচ্ছে এখন সুলতান ডেকোর লেখা আছে, কিন্তু এটা হচ্ছে লাবণী শাড়িজ, এখন হয়ে যাবে লাবণী শাড়িজ। আর এখানে হচ্ছে আনস্টিচের সব থ্রি পিস মাত্র সাড়ে তিনশো টাকা থেকে শুরু, আপনারা সব থ্রি পিস পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বাটিক্স, বাটিকের মধ্যে Indian lawn, Zamzam tower, Zamzam lawn three piece আপনারা পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকা থেকে শুরু। এত এক্সক্লুসিভ কালেকশন আপনারা অন্য কোথাও পাবেন না। জমজম টাওয়ার, জমজম লোন, এগুলি শুধু জমজম লোনেই পেয়ে যাবেন। আর এখানে হিউজ পরিমাণ লোন কালেকশন আছে। লোন কালেকশন হোলসেল খুচরা আপনারা দুইটাই নিতে পারবেন। লিফটের ছয়ে দোকান নাম্বার হচ্ছে পাঁচের পঞ্চাশ নাম্বার দোকানে আপনারা চলে আসলে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। সব কিছুই কিন্তু লোনের, একদম লোনের থ্রি পিসগুলি আপনারা পেয়ে যাচ্ছেন এত কম দাম থেকে শুরু। আমি শুধু বলবো যে এত কম দাম থেকে শুরু, এটাই কিন্তু শুধু এইগুলোই, এইগুলির মানেই কিন্তু এই দামের মানেই কিন্তু এগুলো না। মাত্র সাড়ে তিনশো টাকা থেকে শুরু, আপনারা হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন, এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন শুধুমাত্র লাবণী শাড়িজেই পেয়ে যাবেন। আসবেন দেখে শুনে বা অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, এই নাম্বার দেখে শুনে হচ্ছে আপনারা নিতে পারবেন। আর এখানে সব ডিসপ্লেতে যত আছে সবই লোনের। এখানে যে আমি কার্ড দিয়ে দিচ্ছি, নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।